প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে বিভিন্ন প্রকল্প ও বীমা চালু করে রাজ্যের জনসাধারণকে সহায়তা করার ধন্যবাদ জানিয়ে ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির উদ্যোগে এক বাইক র্যালি আয়োজন করা হয়।
ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির উদ্যোগে সদর এএমসি ও ঢুকলি বিভাগে এক বাইক র্যালি আয়োজন করা হয়। এই র্যালিতে অংশগ্রহণকারী এক নেতৃত্ব সাংবাদিকদের সাথে মিলিত হয়ে এ বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা করেন। তিনি বলেন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করোনা কাল থেকে আগামী 5 বছর পর্যন্ত 80 কোটি মানুষকে বিনা পয়সায় মাথাপিছু 5 কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা করেছে। তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত রাজ্যের সকল রেশন কার্ড হোল্ডারদেরকে কার্ড পিছু 5 কেজি বর্ধিত চাল দেওয়া হচ্ছে। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে যে 5 লক্ষ টাকা স্বাস্থ্য বীমা চালু করার সিদ্ধান্ত নিয়েছে, যা রাজ্যের সকল অংশের মানুষের কাছে ফলপ্রসূ হিসাবে পরিগণিত হবে। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানানোর জন্যই আমরা এক বাইক র্যালিটি আয়োজন করেছি।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে করোনা পরিস্থিতি থেকে আগামী 5 বছর পর্যন্ত দেশের 80 কোটি মানুষকে বিনা পয়সায় মাথাপিছু 5 কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা করেছেন। তার পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ফেব্রুয়ারি এবং মার্চ মাস 2 মাস রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারকে কার্ড পিছু 5 কেজি করে বর্ধিত চাল দেওয়া হচ্ছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের জন্য যে জন আরোগ্য যোজনার মাধ্যমে 5 লক্ষ টাকার যে স্বাস্থ্য বিমা চালু করেছে, তার জন্য আমরা ত্রিপুরা রাজ্য ন্যায্য মূল্য দোকান পরিচালক সমিতির উদ্যোগে সারা রাজ্যের প্রত্যেকটি পক্ষ থেকে আমরা আজকে সর্বত্র ধন্যবাদ র্যালি করছি। ঠিক তারই অঙ্গ হিসাবে আজকে সদর শহর এবং ডুকলির উদ্যোগে আজকে Agartala শহরে বাইক র্যালি অনুষ্ঠিত হবে।